সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। ব্রিটিশদের হাত ধরে এদেশে রেলগাড়ির যাত্রা। ক্যালেন্ডারে পাতা উল্টাতে উল্টাতে বয়সও হয়েছে ঢের। এই বাংলার তেপান্তরের মাঠ পেরিয়ে নদী নালা খালবিল মাড়িয়ে ১৬২ বছরেরও বেশি সময় ধরে ছুটে চলছে ট্রেন। তবে ট্রেনের যাত্রা খুব বেশি সুখকর ছিল না, কেননা ট্রেনের বয়স এত বছর পেরিয়ে গেলেও এখনও দেশের সব জেলাতে এই সেবা পৌঁছাতে পারেনি। তবে বর্তমান সরকার রেলকে নিয়ে ৩০ বছর মেয়াদী দীর্ঘ পরিকল্পনা গ্রহণ করেছে। এতে রেলের ইঞ্জিনে কিছুটা হলেও গতি পেয়েছে। ২০৪৫ সালের মধ্যে সারা দেশেই রেল নেটওয়ার্কের আওতায় আনতে চায় সরকার। সেই লক্ষ্য বাস্তবায়নে কাজ করছে সরকার। বর্তমানে ৪৮টি জেলাতে রেল যোগাযোগ ব্যবস্থা গড়ে উঠেছে। এবার পদ্মা সেতু হয়ে ট্রেন যাচ্ছে যশোর, খুলনা, গোপালগঞ্জ। এই যাত্রাপথে আরও দুটি জেলাকে রেল নেটওয়ার্ক যুক্ত করেছে। প্রশ্ন হচ্ছে, কবে থেকে এই পথে ট্রেন চলাচল করবে? এই ট্রেনের সময়সূচি বা কি? এই পথে কি নতুন ট্রেন যুক্ত হবে? কলকাতার ট্রেনও কি এই পথ দিয়ে যাবে? এসব প্রশ্নের উত্তর সহ দক্ষিণ পশ্চিমাঞ্চলের রেলপথের আদ্যপান্ত নিয়ে সাজিয়েছি এবারের পর্বটি। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। বর্তমানে Bangladesh যোগাযোগ ব্যবস্থায় অভূতপূর্ব উন্নয়ন করে চলেছে। তারই অংশ হিসেবে সারা দেশে সড়ক ও রেলের সমন্বিত যোগাযোগ ব্যবস্থা গড়ে উঠেছে। ব্রিটিশদের পর বর্তমান সরকারের আমলেই সবচেয়ে বেশি রেলপথ নির্মিত হয়েছে। রেল নেটওয়ার্কে যুক্ত হচ্ছে নতুন নতুন জেলা। রেলপথ সম্প্রসারিত হওয়ার পথে এবার চলতি বছরে নতুন আরও দুটি জেলা যুক্ত হতে যাচ্ছে। এর মধ্য দিয়ে চলতি বছরেই ৫০টি জেলাতে রেল সেবা পৌঁছে যাচ্ছে। ঢাকা থেকে পদ্মা সেতু হয়ে যশোর যাচ্ছে ট্রেন। এই পথের দূরত্ব হচ্ছে ১৭২ কিলোমিটার। এই রেলপথ narail ও মাগুরা জেলাকে রেল নেটওয়ার্ককে সম্পৃক্ত করেছে। এতে করে এই দুই জেলার মানুষের মধ্যে ভিন্ন রকম ভালো লাগা কাজ করছে। যদিও এরই মধ্যে ঢাকা ভাঙ্গা পর্যন্ত নিয়মিত ট্রেন চলাচল করছে, আর ভাঙ্গা থেকে যশোর পর্যন্ত বর্তমানে চলছে ট্রেনের পরীক্ষামূলক চলাচল। এবার narail ও মাগুরার মানুষ রেলগাড়িতে চড়ে বাড়ি ফেরার অপেক্ষায় প্রহর গুনছেন। পদ্মা সেতু ঘিরে রেল নেটওয়ার্কে যুক্ত হচ্ছে দক্ষিণ পশ্চিমাঞ্চলের ২১ জেলা। এই রেললাইনের মাধ্যমে দেশের যোগাযোগ খাতে নতুন মাত্রা যুক্ত হচ্ছে, যার ফলে এই অঞ্চলের মানুষের ভাগ্য বদলে নতুন করে হাওয়া লাগতে শুরু করেছে।
পূর্ব দিকেই তো গানা
এই পথে রেল চলাচলের উপযুক্ত করে তুলতে সব ধরনের প্রস্তুতির কাজ এরই মধ্যে শেষ হয়েছে। আগামী ২ মাস অর্থাৎ জুলাই মাসের মধ্যেই ঢাকা থেকে পদ্মা সেতু, ভাঙা মধুমতি সেতু হয়ে যশোর দিয়ে ট্রেন ছুটে যাবে। এই পথে হবে ট্রেনের বাণিজ্যিক যাত্রা। বর্তমানে ঢাকা যশোর রুটের দূরত্ব ৩৬৭ কিলোমিটার। নতুন এই রুটে ট্রেনের বাণিজ্যিক যাত্রা শুরু করলে ১৯৫ কিলোমিটার দূরত্ব কমে হবে ১৭২ কিলোমিটার। বর্তমানে এই পথে যেতে এই রুটের ট্রেনগুলো সময় লাগছে কমপক্ষে ১০ ঘন্টা। আর ঢাকা টু যশোর নতুন রুটের ট্রেন চালু হলে সময় লাগবে মাত্র ২.২ ঘন্টা। অন্যদিকে নতুন রেলপথে যাতায়াতে ঢাকার সাথে খুলনা রেলপথের দূরত্ব কমবে ২১২ কিলোমিটার। এ পথে ৩.৫ ঘন্টাতেই যাতায়াত করা যাবে। রেলওয়ে সূত্রের বরাদ্দে গণমাধ্যম জানিয়েছে, বর্তমানে পদ্মা সেতু দিয়ে মাত্র ৬টি ট্রেন চলছে, যা এখনও লাভজনক হয়ে ওঠেনি। তাই পদ্মা সেতু দিয়ে ঢাকা যশোর খুলনা, ঢাকা যশোর বেনাপোল, ঢাকা ভাঙা গোপালগঞ্জ এবং ঢাকা ফরিদপুর দর্শনা এই ৪ রুটে চলতি বছরেই নতুন ৮ জোড়া ট্রেন চালানোর পরিকল্পনা নিয়েছে রেলওয়ে। এর মধ্যে ঢাকা যশোর খুলনা রুটে ৪টি, ঢাকা ফরিদপুর দর্শনা রুটে ২টি, ঢাকা গোপালগঞ্জ গোবরা রুটে ১টি এবং ঢাকা বেনাপোল রুটে একটি ট্রেন চলাচল করবে। আগামী ২ বছরের মধ্যে আরও ২০০টি ব্রডগেজ ট্রেন আসলে এই রুটে সেবার মান ও ট্রেনের সংখ্যা বৃদ্ধি পাওয়ার কথা বলছে রেলওয়ে কর্তৃপক্ষ। Bangladesh রেলওয়ের বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, খুলনা ঢাকা রুটে প্রথম ট্রেনটি খুলনা থেকে ৬টায় ছেড়ে ঢাকায় আসবে সকাল ৯টায় এবং ট্রেনটি সকাল ৯:৩০টায় ঢাকা থেকে খুলনার উদ্দেশ্যে ছেড়ে গিয়ে পৌঁছাবে দুপুর ১২:৩০টায়। অন্যদিকে ঢাকা খুলনা রুটে প্রথম ট্রেনটি ঢাকা থেকে ৬টায় ছেড়ে খুলনায় পৌঁছাবে সকাল ৯টায় এবং ট্রেনটি সকাল ৯:৩০টায় খুলনা থেকে ছেড়ে গিয়ে ঢাকায় পৌঁছাবে দুপুর ১২:৩০টায়। খুলনা ঢাকা রুটে তৃতীয় ট্রেনটি ঢাকা থেকে দুপুর ১টায় খুলনার উদ্দেশ্যে ছেড়ে গিয়ে পৌঁছাবে বিকেল ৪টায়। আর ফিরতি ট্রেনটি রাত ৭:৩০টায় খুলনা থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে গিয়ে পৌঁছাবে সকাল ১০:৩০টায়।
চতুর্থ ট্রেনটি খুলনা থেকে ১২টা ৩০ মিনিটে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে এবং ঢাকায় পৌঁছাবে বিকাল ৩টা ৩০ মিনিটে। ঢাকা থেকে দুপুর ১টায় ছেড়ে গিয়ে খুলনায় পৌঁছাবে বিকাল ৪টায়। আর ঢাকা বেনাপোল রুটে বেনাপোল এক্সপ্রেস সকাল ১০টায় ঢাকা থেকে বেনাপোলের উদ্দেশ্যে ছেড়ে গিয়ে পৌঁছাবে দুপুর ১টা ৩০ মিনিটে এবং বেনাপোল থেকে দুপুর ৩টায় ছেড়ে গিয়ে ঢাকায় পৌঁছাবে সন্ধ্যা ৬টা ৩০ মিনিটে। ঢাকা খুলনা রুটের মতো ঢাকা দর্শনা রুটেও থাকছে আরও দুটি ট্রেন। ঢাকা দর্শনা রুটে প্রথম ট্রেনটি দর্শনা থেকে সকাল ৭টায় ছেড়ে ঢাকায় পৌঁছাবে ১২টায় এবং ঢাকা থেকে দুপুর ১টায় ছেড়ে গিয়ে দর্শনায় পৌঁছাবে বিকাল ৪টায়। দ্বিতীয় ট্রেনটি ঢাকা থেকে বিকেল ৪:৩০টায় ছেড়ে গিয়ে দর্শনায় পৌঁছাবে ৯টা ৪০ মিনিটে এবং দর্শনা থেকে রাত ১১টা ৫৫ মিনিটে ছেড়ে ঢাকায় পৌঁছাবে পরদিন সকাল ৫টায়। আর ঢাকা থেকে গোপালগঞ্জের গোবরা রুটের ট্রেনটি সকাল ৬টায় ছেড়ে এসে ঢাকায় পৌঁছাবে সকাল ৮:৩০টায়। আর ঢাকা থেকে সন্ধ্যা ৬টায় ছেড়ে গিয়ে রাত ৮:৩০টায় গোপালগঞ্জে পৌঁছাবে। এই ট্রেনগুলো যশোরের পদ্মবিলা স্টেশন থেকে কোটচাঁদপুর, কোটচাঁদপুর যশোর, পদ্মবিলা খুলনা রুটে শাটল ট্রেনের মাধ্যমে অন্য এলাকার যাত্রীদের সুবিধা দেওয়া হবে, এমন তথ্য জানিয়েছে Bangladesh railway. ঢাকা কলকাতা রুটের আন্তর্জাতিক ট্রেন মৈত্রী এক্সপ্রেসও রুট পরিবর্তন করে পদ্মা সেতু হয়ে ঢাকায় চলাচল করবে। এতে করে এই পথে যাতায়াতে কম সময় লাগবে। স্বাভাবিক সময়ে ঢাকা কলকাতা রুটে ট্রেনে ভ্রমণের সময় লাগে প্রায় ১০ ঘন্টা। তবে পদ্মা রেল সেতু দিয়ে যশোরের পথটি চালু হলে বড়জোর ৩.৫ থেকে ৪ ঘন্টায় কলকাতায় পৌঁছানো যাবে বলে মনে করা হচ্ছে। এই রেলপথটি ট্রান্স এশিয়ান রেল নেটওয়ার্কে যুক্ত হওয়ার পথে আরও এক ধাপ এগিয়ে যাবে Bangladesh. দ্রুতগতির এই রেল নেটওয়ার্কে Bangladesh এর রেল বিশেষ উচ্চতায় পৌঁছে যাবে। দক্ষিণ পশ্চিমাঞ্চলের যাতায়াত ও বৈদেশিক বাণিজ্যের পাশাপাশি আর্থসামাজিক উন্নয়নের ক্ষেত্রে এই রেলপথ বিশেষ ভূমিকা রাখবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। এই রেল সংযোগ প্রকল্পের মাধ্যমে এই অঞ্চলের সম্ভাবনা নতুন দিগন্ত খুলে যাবে। সামগ্রিক উৎপাদন, শিল্প, বাণিজ্য, বিনিয়োগ, সেবা, পর্যটন ও কর্মসংস্থানে ইতিবাচক গতি তৈরি হবে। এসবের আর্থিক মূল্য দাঁড়াবে জিডিপিতে ১%-এরও বেশি। এতে করে জাতীয় অর্থনীতির চাকা আরও মজবুত হবে, দেশের উন্নয়ন লক্ষ্যমাত্রা সহজেই পূরণ হবে।
সবাই মিলে গাছ লাগাই, দেশের পরিবেশ বাঁচাই, আসুক নতুন দিন লাগুক হাওয়া উন্নয়নের পালে, এমন প্রত্যাশা রেখে পর্ব থেকে বিদায় নিচ্ছে। তবে যাবার আগে সেই একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো জায়গা, তথ্য, ইতিহাস আর উন্নয়ন চিত্র নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন দেশের এগিয়ে যাওয়ার চিত্র। ধন্যবাদ।